দেখো তো ঠিক আছে কিনা।
মোবাইল স্লো, ঠিক আছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেবিদের কিছু নিউ কালেকশন আসছে, কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। সবগুলো কালারই দেখিয়ে দিব আমি। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে।
ক্লিয়ার।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাজী হোসেন প্লাজার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার একশো তিন চার পাঁচ, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি ফুল ক্যাশ অনে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে অগ্রিম, বাকি টাকা ডেলিভারি ম্যান গেলে পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা কালারই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এগুলার সাইজ পেয়ে যাবেন গিয়ে আপনারা জিরো থেকে আঠারো মাস পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন জিরো থেকে আঠারো মাস পর্যন্ত। সবগুলা কালারে আমি দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা খুবই একটা সুন্দর একটা কালার, বিস্কিট কালারের ভিতরে, খুব জোস একটা কালার, খুবই সুন্দর স্টেপের ভিতরে, খুবই সুন্দর। এটা হচ্ছে কোডিটা, কোডিটা অ্যাডজাস্ট করা, সাথে খুব কিউট একটা প্যান্ট থাকছে। প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টটা খুবই সুন্দর, অনেক সুন্দর প্যান্টটা। সবগুলা প্রোডাক্টই অরিজিনাল চায়না, খুব সুন্দর। এটার ভিতরে একটা কালারই আছে, একটা কালার পাবেন। মাশাআল্লাহ, এই কালারটা তো আরো সুন্দর, এই কালারটা আরো জোস। সুন্দর একটা টাইও দেওয়া আছে, স্টেপগুলা খুবই সুন্দর, সুন্দর একটা লোগো দেওয়া আছে এমব্রয়ডারি করা।
ম্যাটেরিয়াল থাকছে কটনের ভিতরে, কটনের ভিতরে
প্রতিটা আলাদা বলে।
একসাথে কোটি। এটার কোটিটা হবে আলাদা, আপনি খুলে অন্য জামার সাথে পরাতে পারবেন। কোটিটা আলাদা। এটা হচ্ছে প্যান্টটা,
হ্যাঁ,
প্যান্টটা অনেক সুন্দর।
না, ওদের
এই সেটের সাথে থাকছে গিয়ে একটা টাই, একটা কোটি, একটা শার্ট, একটা প্যান্ট। এটার ভিতরে কালার আছে দুইটা, আমি আরেকটা কালারও দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো আরো সুন্দর, ব্লু কালারের ভিতরে স্টেপ করা।
না,
টাইটা অনেক সুন্দর, জোস একটা টাই দিচ্ছে।
আমার
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও খুবই সুন্দর, স্টাইলিশ একটা প্যান্ট, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবে জিরো থেকে আঠারো মাস পর্যন্ত, জিরো থেকে আঠারো মাস পর্যন্ত। এটা হচ্ছে ফুল প্যান্টের ভিতরে, এটার কোটিটা অ্যাডজাস্ট করা, সাথে একটা টাই থাকছে, সুন্দর এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। ম্যাটেরিয়াল থাকছে কটনের ভিতরে, খুবই সফট, আরামদায়ক। এই গরমে বেবিদের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। প্যান্টটা হচ্ছে ফুল প্যান্টের ভিতরে, ফুল ফুল প্যান্টের ভিতরে, অনেক সফট, কাপড়টা অনেক সফট। প্রাইসটা অবশ্যই আমাদের কাছে ইনবক্স করে জেনে নেবেন, প্রাইসটা অবশ্যই আমাদের কাছে ইনবক্স করে জেনে নেবেন। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই কালারটা তো আরো সুন্দর, অনেক সুন্দর এই কালারটা, অনেক সুন্দর।
খুব কিউট একটা। এটার প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো একদম সফট, একদম সফট, খুবই আরামদায়ক। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। এটা আরেকটা ডিজাইনের ভিতরে, এটা কোটি ছাড়া। এগুলোর সাইজ ও কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোনটা ভাই? দুটা তো প্রাইস নাই। এটা ছিল অনেকদিন আগে একটা ছিল পরে।
এগুলার সাইজ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এইটা
প্রত্যেকটার সাইজ হবে গিয়ে জিরো থেকে আঠারো মাস পর্যন্ত।
ছিল, ওটা এটা দুইটা। আর যা আর যা দেওয়া আছে সেটা দিয়ে দুইটা।
খুবই সুন্দর
কোনটা?
টাইটা, অনেক সুন্দর স্টেপের ভিতরে,
ওই এটা ভাই,
স্টেপের ভিতরে
দুই লাইনের ডিসপ্লে দেওয়া ছিল। এইটা ডিসপ্লে দেওয়া ছিল। আর এটা এটা এই ছিল।
প্যান্ট থাকছে থ্রি কোয়ার্টার। প্যান্টটা খুবই সুন্দর এমব্রয়ডারি করে দেওয়া আছে,
না, এটা উপরে,
এটা উপরে ছিল, মানে এটা আসলে আরেকটা
অনেক কিউট একটা প্যান্ট।
কত ছিল?
এটা ছিল দুইটা।
না, এটা ভিতরে ছিল না, এটা খোলা ছিল, এটা খোলা ছিল।
কাপড়টা অনেক সুন্দর, স্টেপের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে এই জায়গায়,
আর ভিতরে ছিল ওই যে মামা হাতের হাতের ভিতরে। ঠিক আছে,
খুবই সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এটার ভিতরে কালার হবে দুইটা। মাশাআল্লাহ, এই কালারটা তো আরো সুন্দর, ব্লুর ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর এই কালারটা,
আরেকটা বই
ওই যে মামা হাত এই জায়গায় হ্যাঁ, এক নিচে।
অনেক সুন্দর এটা। এটা হচ্ছে প্যান্টটা ব্লু কালারের ভিতরে। যারা আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
কমেন্ট করছে।
এটা অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জিরো থেকে আঠারো মাস পর্যন্ত পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
কোনো মালের নিচে স্যাম্পল না থাকলে লগে লগে লইবেন।
এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে
এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার ডিজাইনটা অনেক সুন্দর, স্টেপ করে রিপ করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ইয়ে করে আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে।
গেঞ্জিটি হরানো হয়ে যায় মালের করে যে বান্ডিলটাই উঠাবি দেখে লবি এই মালের কোনো স্যাম্পল ট্যাম্পল নিচে নাই নাকি, এটা খেয়াল কর।
আরে এটার প্যান্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্যান্টটা। এটা ম্যাটেরিয়াল থাকছে সুতি কাপড়ের ভিতরে, সুতি, পিওর সুতি। এটার আরেকটা কালার আছে, ওই কালারটা আরো সুন্দর।
অনেক ময়লা, ফ্যান বন্ধ করে না, দরজাটা খোলা, দরজা খোল।
এটা অনেক সুন্দর একটা কালার,
কিন্তু অনেক ময়লা ঘিরে আছে।
অনেক ময়লা থাকতো না, কারণ এটা আমি পরিষ্কার করছিলাম,
এটা বউটা অনেক সুন্দর আছে, স্টেপ করে দেওয়া আছে কলারের মধ্যে,
অনেক অবস্থা ছিল। কোনটা এবারে ডেকোরেশন করার পর আর পরিষ্কার করাই হয়নি।
হাতাটা কিন্তু অনেক সুন্দর। আপু তিন বছরের বেবির হবে না এটা, এটা সাইজ থাকছে গিয়ে আপনার জিরো থেকে আঠারো মাস পর্যন্ত।
আগে কয় নাই
জানি জানি জানি।
থেকে
হ্যাঁ হ্যাঁ আপা গেঞ্জির সেট আছে আমাদের পেজে, একটু দেখেন, গেঞ্জি সেটও আছে বেবিদের, খুবই সুন্দর সুন্দর গেঞ্জির সেট আছে।
রনি মানি আনছি।
ওকে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম রহমতুল্লাহ।